সুত মারানি ভাই বিলা ওয়াশ করেছি ফুলা আন্ডা সরানির আগে স্বভাব গেল না, ওয়াশ করেছে কাইপা হালু।
আলা গে আলা কইছে কাই ভালো কাই ও কইছে আরবি শব্দ, আমি কইছি ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমি তো আরবি শব্দই কইছি। আলা গে আলা আমার কানের মধ্যে কামড় মারছে।
ওই আমার কেটটা কেলা কাটতেছস, কারো আমি আইতাছি। ওই না আমি কইছি তুমি আমার কথাটা একটু শুনছো না? হ্যাঁ।
কি চাচা, আপনারা তো আগে অতদিন দেখছি না, কই গেছলেন, কই আসিলেন?
কাইফা আইলুকা বাতিজা।
আরে হালু হন খাইতাম, হালু তো প্রতিদিন আমি সকালে খাই। এই যে হেমত একটা বেড়াইয়া প্রতিদিন দিল হালুয়া, আমি হন খাইতাম প্রতিদিন সকালে খাই হালুয়া।
আরে বাতিজা হুন, আমি সৌদি গেছিলাম বুঝছস, আমি হজ করে আইছি তো, এই জন্য হে দিয়ে তো মনে করো আরবি ভাষায় আলাপ সালাপ করে। হ্যাঁ ওহন আমি তো ভাবছিলাম হ্যাঁ যে তোর লেখাপড়া আছে, তুই আমার কথাগুলি বুঝতে পারবি।
বাংলাদেশে গারবি চলবো।
অন্ত যে অবস্থা দিয়ে আইছি দেখতাছি তোরে নেওয়ান যেত না সৌদি, তুই তো ভাষা বুঝস না।
আরে বুঝাম কেমনে, তুমি কারি কি আর কও হালুয়া মালুয়া এটা কিতা?
আরে আমি তোরে জিগাইছি কেমন আছস বুঝছস, এটা সৌদিয়ান ভাষায় কয় কাইফা আলুয়া বুঝছস। বাংলাদেশে তো আলুর দাম বাড়তি আশি টাকা কেজি আলু বুঝছস। তুই আলু খা, আলু খায়া যে বাসা বাসা হিগা বাসা হিগা
বাচ্চা কলে কাইফা হালুয়া, কাইফা হালুয়া, এটা কোনো বাসা নেই। সুত মারানি ভাই বিলা ওয়াশ করেছি ফুলা আন্ডা সরানির আগে স্বভাব গেল না, ওয়াশ করেছে কাইফা হালুয়া।
কোন দেশ যে তাহি ফুলা ফানে আরবি ভাষাটা পর্যন্ত বুঝা না। হ্যাঁ এটি খালি খায় আর আগে খায় আর আগে তুমি যে দলগল ভাষাটি তো অন্তত মানুষ শিখে রাখে। হ্যাঁ
আসসালামু আলাইকুম কাশিম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই আপনি অতদিন কই আছিলেন? অনেকদিন ধরে দেখি না আপনারে।
গেছিলাম ভাই সৌদি হজ করে আইছি।
আলহামদুলিল্লাহ।
এখন আমাদের দেশের পোলাপান যে একটা ভাষা, একটা আরবি ভাষা পর্যন্ত শিখতে এখনো শিখছে না বুঝছো। আমরা এক বাতিজ আছে না সুমন, এ সুমন্ডে একটা আরবি কথা জিগাইছি, বুঝছ?
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ।
এখন আমাদের এই যে গ্রামের যে ফুলাফা একটা আরবির শব্দ কইতারে না, ফির আবার করলে চাচা আমনে হজ যায় ভাই, আমবো হজ যায়, এটা কথা হইল? একটা আরবি শব্দ কইতারে না।
কি এমন শব্দটা কইছিলেন? আমি কইতারাম, আমি আরবি ভাষা শিখছি মিয়া।
তুই কইতারবি?
কইন হ্যাঁ কইতারাম।
হ্যাঁ আচ্ছা, শব্দটা হইছে কাইফা হা লুকা।
হ্যাঁ এটার ভাষা তো আমবো জানি নে, এটা কই আলাই ইন্না ইল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
দেখছো কারবারটা? হ্যাঁ, এই তুই না বিলা আরবি শব্দ জানো?
আমি জানি না তে মিয়া, আমি সব আরবি শব্দ জানি মিয়া।
হ্যাঁ এইটা, হ্যাঁ কাইফা আলুকা, এটা শব্দ এটা।
তাইলে তাইলে এটা কিতা শব্দ কোন মিয়া আপনার?
আ আ শুনাই শুনাই শুনাই, তোরা কানে কানে শব্দটা হিয়াই দে, শুনাই।
কাইফা হালুকা কিতা? এ মে কি হইছে? কি হইছে? হালা গে হালা কইছে কাইবা হালুকা, এও কইছে আরবি শব্দ, আমি কইছি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমি তো আরবি শব্দই কইছি। হালা গে হালা আমার কানের মাঝে কামুন মার। এ সুর সুর কোনদিন কি ভালো? আগের স্বভাবটা লয়ে গেছে। সুর তো সুরে, সুর ওয়াজ করে সুরের স্বভাব ভালো হইতো না।
কারো কারো আয় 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 রে, কামটা যে করছে। হ্যাঁ ভাই, তুই গেছি হুলা ভান্ডার বারে বারে কুয়ে গেছি যে হ্যাঁ, কিন্তু ক্ষেতের আইল কাটতে আমার এই ক্ষেত আয় হতাছে। হ্যাঁ, আর আমি কয়ে গেছি যে ক্ষেতের আইল কাটিয়ে যত বিতে হ্যাঁ মেজাই তার আচ্ছা দশের দাম যদি বাড়ে এটা আগ না। হ্যাঁ বেতুমি যে দল গোলটা ভাই তুই গেছি আদাত খেত বাড়াই তারলো না। হ্যাঁ আমি বাইর থাকলে হের ক্ষেতের আড্ডা লইলাম নই লাইল কাটিয়ে। হ্যাঁ বেতুমি করে বেতুমি যারা বাইর থাকে খালি খাইছে। হ্যাঁ দেখো কামটা যে করছে। হ্যাঁ কটটা ক্ষেত বাড়াইলাম আমি বাইর থাকলে। হ্যাঁ দেখছো কামটা যে করছে। হ্যাঁ আমার ক্ষেতের ভিতরে আয়া উঠছে। হ্যাঁ এরে এ কামটা আমার তো নোক রটি হয়েছে না। হ্যাঁ আমি অজ গেছি গে দেখে কামটা যে করছে। হ্যাঁ খাইলে বাড়ি ভাইয়া লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
ওই আমার কেটটা গেলা কাটতেছস, কারো আমি আইতাছি, কারো আমি আইতাছি।
কি ও ভাই, তুমি ওগুলো পরশু দিন ওয়াজটা করে আইছো, দেওয়া আছে তুমি আমার ক্ষেত্রে আইলটারে কি করছো? কে রে বাবে কি বন্ধক তোমার একটু কম দিছে, আমার একটু বেশি দিছে নাকি তা? এবার মানুষে কেটে কাটে।
তুই যে কথাটা কইতাছস, আমি হজ গেছি গে, যাওয়ার পর তুই আমার ক্ষেতের ভিতরে ঢুকে আসছস। এই আমি ওয়াজ করেছি দেখি আমার ওয়াজ কি আমার শরীর বাজে লইছে? হ্যাঁ, আমি তো আগের লাগানি আছি। হ্যাঁ, বেতমিজ আইলডা আইলডা কাটিয়ে তুই আমার ক্ষেতের ভিতরে আমায় আছস, তুই দশ দান বেশি নিতে আরে এর লাগিলে আইল কাটা তোর ক্ষেতের ভিতরে আমি ঢুকতাছি।
ওসে তোমারে তুমি যে এই আইলটা কাটছস, তোমারে কি এইটারে কি হজি কয় নাকি? এইটা বিচার এলাকাত কি বিচার নাই নাকি তা? লো বাড়ি যাই বিচার হইব।
তুই যখন কথা বাইতে টাঙ্গা, এটা একটা বিচার হইব, কাগজপত্র লইয়া বইয়া বইয়া আমার ক্ষেত এমনি বাড়তি তা কারো আইলটার আমি সমান হইরে লই।
এ এ এ তোমার আমি কইছি, তুমি আমার কথাটা একটু শুনছো না? হ্যাঁ, তুমি আইল কাটতে লাগাইয়া
চলাম বেড়াই তোরে, হ্যাঁ যা রাইত এটা বিচার হইব, যা এটা বিচার হইব,
তোমার লাগান বড় হজি বানানি এই তোরে। যাও যাও, আজ ধরে গারাম যাও ভাই যাও, ঠ্যাং যাও।
যা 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 ভাই।
আসলে আমাদের সমাজে এরকম কিছু হাজী সাহেব আছে যারা হজ করে আসে পবিত্র মক্কা শরীফ থেকে, তারপরে এসে এরকম কার্যকলাপ করে। তো আপনাদেরকে একটু সাবধান করার জন্য ফানিভাবে আমরা এই ভিডিওটা তৈরি করেছি, কেউ সিরিয়াসলি নেবেন না।
আসলে ভিডিওটা যে করেছি এটা কাউকে ছোট করার জন্য করি নাই এবং কাউকে অপমান করার জন্য আমরা এই ভিডিওটা করি নাই। এটা মানে ফানি ভিডিও হিসাবে করলাম। যদি ভিডিওটা করতে গিয়ে যদি বা আপনারা দেখতে গিয়ে যদি কারো মনে আঘাত লাগে তাহলে আল্লাহর রাস্তা মাফ।